আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি রাইতে এই মাঠে জব করি, আমি একা। সকাল পাঁচটা থেকে আপনার রাতের দুইটা পর্যন্ত। তাই আপনাদেরকে দেখাবো জব টাইম করা আবার কত কষ্ট। দেন এই মাহালে ঢুকতেছি এখন, সবাই দেখবেন কত সুন্দর একটা মাহাল। মাহাল মানে আপনার আমরা যত বাংলাদেশি মানুষ এই দেশে দোকানটা কয় মাহাল। দেখছেন সামনে কত ডেকোরেশন কত সুন্দর করছে, দেখছেন বন্ধুরা। এটা দক্ষিণ লেবানন শহর। এখানে আপনার এটা একটা বার্গারের মাতাম, মাতাম মানে আরবিতে মাতাম রে কয় আর কি হোটেল, মানে বাংলায় আমরা আমরা কই হোটেল, আর এটা কয় আপনার মাতাম। দেখছেন কত সুন্দর। সব এই মাত্র প্রায় নাকদেব করলাম, মানে সবকিছু প্রায় পরিষ্কার করলাম, তো এই কারণে ই করছি, এই মানে সবকিছু পরিষ্কার করছি। দেখছেন এই এয়ার কন্ডিশন নিচে লাগানো অনেক যাই জিনিস আছে, অনেক সুন্দর। দক্ষিণ লেবানন বন্ধুরা, অনেক খাবার জিনিস দামি দামি। এক একটা বার্গার আপনার এক হাজার দুই হাজার টাকা সর্বক্ষণ, অনেক দামি দামি জিনিস আর এখানে। কত সুন্দর নতুন মাল। এই মালটা আমি অনেক আগেও চাকরি করছি একবার। এগুলো সব আরসি বানানো জিনিস, আপনার জোশ বানায়, নানান ধরনের জোশ। এই দেখেন কি কি বানায় এখানে, দেখছেন বার্গার। এই জিনিসগুলো অনেক দামি আর কি জিনিসগুলো বানায়, দেখছেন? মানে সব কিছু এখানে আপনার মুরগি টুরগি, মুরগি ভাজে আপনার নানান ধরনের, এগুলো মেগানা, বড় বড় মেগানা, এগুলো সব আমার পরিষ্কার করে লাগছে বন্ধুরা। টাকা কামাইতে বিদেশে এমনি শখ না, অনেক কষ্ট। দেখছেন কত কিছু, এগুলো অনেক পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করতে না মিনিমাম দুইটা ঘন্টা লাগছে আমার। টাকাটা যে দেয় এমনি এমনি না, মাথার ঘাম পায়ে ফেলায় টাকাটা দেয়। আর বিদেশে তো মানুষ মনে করে যে না জানি কি। এটা হলো আপনার মাতবার। এখানে আমি সারাদিন কাজ করি। এখানে ফ্রিজ, এখানে আমি সারাটা দিন এখানে থাকা লাগে। সারাদিন অবশ্যই আপনার আট দশ ঘন্টার মতো থাকতে হয় আর কি এখানে আমার দশ ঘন্টা। দেখছেন বন্ধুরা, জিনিসপাতির অভাব নাই, কত যে জিনিস, এটা বন্ধুরার নাম করে শেষ করতে পারবো না আমি। এটা মাতবার, এখানে আমার সারাটা দিন কাটার লাগে, সারাদিন আগে এগারো ঘন্টা বারো ঘন্টা। এটা একটা ওভার টাইম ডিউটি, কিন্তু over time duty single duty যেতে বেশি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা দক্ষিণ লেবানন শোর, এখানে আপনার বার্গার ই করে। আর এই দেশের সিস্টেমটা ভালো আছে, আপনার আগে টাকা দেবো পরে খাইবো, কোনো দামাদামি নাই, কোনো ক্যাসাল নেই, কোনো ভেজাল। দেখছেন কত সুন্দর গ্লাসটা, অন্তত আমার মুখটা এখন দেখা যায়, দেখছেন অবস্থা। নতুন মাল করছে তো অনেক সুন্দর করে সাজাইছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন সর্বক্ষণ। আমার লাইক, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।